ধানের শীষ যার, বাঁশখালীবাসী তার। এই বাঁশখালীর মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বাঁশখালীর মাটি জিয়াউর রহমানের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, জাফরুল ইসলাম চৌধুরীর ঘাঁটি। বাঁশখালীর মানুষ বারবার তার প্রমাণ দিয়েছে। আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছি, জামাত ইসলামীর সাথে নির্বাচন করেছি, জাতীয় পার্টির সাথে নির্বাচন করে লড়াই করে জনগণের রায় নিয়ে জাফরুল ইসলাম চৌধুরী নির্বাচিত হয়েছে। সুতরাং এমন কোন শক্তি নেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয়কে নস্যাৎ করতে পারে। আপনাকে আজকে কথা দিতে চাই, ধানের শীষ যার, বাঁশখালীবাসী তার। আমরা ধানের শীষের পক্ষে বাঁশখালীর প্রতিটি অলি গলি মহল্লায় জাফরুল ইসলাম চৌধুরীকে নিয়ে যেভাবে চষে বেড়িয়েছি, মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছি, আজকে এই ঐতিহাসিক মাঠ, যে ঐতিহাসিক মাঠে জাফরুল ইসলাম চৌধুরী 95 সালের 7ই নভেম্বর বিএনপিতে যোগদান করেছিলেন, এই ঐতিহাসিক মাঠ 2022 সালে রাজকীয় বিদায় বাঁশখালীবাসী জাফরুল ইসলাম চৌধুরীকে 9ই নভেম্বর এই ঐতিহাসিক মাঠে দিয়েছিলেন। আজকে সেই ঐতিহাসিক মাঠে দাঁড়িয়ে আপনাকে কথা দিতে চাই, ধানের শীষের বিজয় যতদিন হবে না, আমরা কেউ ঘরে ফিরে যাব না। মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বাঁশখালীবাসীকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।